ডিসপ্লে আছে এটার জন্য শুধুমাত্র প্রাইসটা কম তো এর পরবর্তীতে ওয়ান প্লাস ওয়ান প্লাস এর ইয়ারবাড এটা কি ওরিজিনাল এটা কত রিজনেবল প্রাইজে যারা গ্যাজেট হেডফোন মোবাইল অ্যাক্সেসরিজ চার্জার ডাটা কেবল এবং মেমোরি কার্ড ড্রাইভ কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে এ টু জেড গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে এবং তারা একদমই হোলসেলের রিজনেবল প্রাইজের মধ্যে মালামাল সাপ্লাই দিয়ে থাকে তবে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারা সরাসরি দোকান আসতে পারেন এক দুই পিস আপনারা পাঁচ দশ টাকা বাড়িয়ে দোকান থেকে কিনতে পারেন সো যারা কুরিয়ার করে মালামাল একসাথে নেবেন তারা কন্ডিশনে মালামাল নিতে পারবেন বরাবরের মতো গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজের

জি এটা ডিএম10 অরিজিনালটা এটা হোলসেল কত বলবেন এটা হচ্ছে 290 টাকা হোলসেল প্রাইস এটা আপনার আগে রেটটা কম ছিল না 260 বা 50 ছিল না আগে কম ছিল এখন বর্তমান প্রাইস এখন প্রাইস একটু রেট বেশি হ্যাঁ সো গাইস এটা ডিএম10 আর এটার কিন্তু আপনার ডিএম11 এবং ডিএম9 সবগুলো ভার্সনে কিন্তু পাওয়া যায় আর আলাদা করে এখানে আপনার পাওয়ার ব্যাংক আছে 10000 এমএইচ

এছাড়াও রিমিক্সের আর একটা পাওয়ার ব্যাঙ্ক রয়েছে যেটা আর ডাবল পি দুইশো আটান্ন এটা থার্টি সেভেন ওয়ার্ড এটা কি ওয়ারলেস চার্জিং আছে আলাদা করে এটা বর্তমান হোলসেল কত পড়বে এটা হোলসেল হচ্ছে সাতশো বিশ টাকা সাতশো বিশ টাকা হোলসেল আর গাইস এখানে আপনার ওয়ান প্লাসের আরও একটা রয়েছে এটা হলো ফর্টি ফাইভ ওয়ার্ড এটা হোলসেল কত ভাইয়া এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ ওয়ার্ড ওয়ান এটা মোটামুটি কত টাকা সেল করতে পারবে আনুমানিক

সোলি এটা দেখতে পারেন আর এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা এটাও কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যে অন্যতম আর এটা ডিজাইনটা আপনার লেন ওভার মতো ডিজাইন করা হয়েছে মোটামুটি আপনারা যতগুলো প্রাইস বললেন এগুলো সব হোলসেল প্রাইস আর এই প্রাইস পাওয়ার জন্য কত বেশি নিতে হবে

এটা কিন্তু রিমিক্সের অরিজিনালটা বল অরিজিনালটা হয়তো অনেকেই চিনেন না আপনারা দেখে রাখুন এটা হচ্ছে 120 টাকা অনলি টাকা আর এইটা কত হোলসেল এটা এটা কপিটা না এটা এটাও 120 টাকা আর এটা কপিটা अवेलेबल মার্কেটে পাবেন হয়তো 80 টাকা টাকা 80 টাকা 70 টাকা আর এখানে আপনার ওরাইমোর একটা হেডফোন দেখা যাচ্ছে টাইপ জি ওরাইমোর হেডফোন আছে এরপরে হচ্ছে আপনার ডাটা কেবল আছে এগুলা হচ্ছে আপনার অরিজিনাল কোয়ালিটিগুলো কত

পাশাপাশি স্যামসাং এর দ্বারা আলাদা করে এখানে বিভিন্ন ধরনের চার্জারের উত্তর খুঁজে থাকেন তাদের জন্য বেস্ট হবে এটা কত টাকা বলবে এটা হচ্ছে 55 টাকা 55 টাকা আর এটা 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 হচ্ছে অনলি 18 টাকা 18 18 টাকা এটা কি নেটের টাইপ সি কত পড়বে টাইপ সি না অনলি মাইক্রো মাইক্রো কেবল খুঁজে থাকেন বিভিন্ন কাজ করার জন্য তারা এটা দেখতে পারেন এটা 3 অ্যাম্পিয়ার আউটপুট দিবে এবং এটা মাইক্রো এস আর এগুলো টাইপ সি হয় সো এটা কত হোলসেল এটা হচ্ছে 80 টাকা 80 টাকা হোলসেল এস আর গাইস মধ্যে এখানে ছোট একটি আপনার

আপনার আপনার দেখে কাস্টমার যদি আসে সেই ক্ষেত্রে আমি 5 টাকা ডিসকাউন্ট করব। ওকে গাইস তাহলে বল ফুল যদি দেখাই তাহলে এখানে একটা গেমিং দেখতে পাচ্ছেন। এটা মোটামুটি ভালো কোয়ালিটির। প্রাইস হচ্ছে আপনার টাকা। হোলসেল টাকা। হুম তাইছি কিন্তু না হুম সো গাইস এසරা অন্যান্যর মধ্যে যদি দেখাই তাহলে এখন দেখতে পাচ্ছেন আপনারা ম্যাগনেটিক কেবল পাবেন এখানে আপনারা আলাদা করে মাইক্রোফোন রয়েছে পাশাপাশি অন্যদার কাছে কিন্তু আর অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডের এසරা অন্যান্য আরো অনেক ধরনের অ্যাকসেসরিজ রয়েছে গ্যাজেট রয়েছে যেগুলো সময় সাপেক্ষের জন্য দেখা না যদি কোনো প্রোডাক্ট অ্যাকসেসরিজ দরকার হয় স্ক্রিনে নাম্বার রয়েছে তাহলে কল করতে পারেন কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা চাইলে দোকানে এসে দেখে ভালোভাবে যেটা আপনার দরকার যেটা চলবে সেটা আপনি দেখে শুনে নিতে পারবেন সো স্কানের নাম্বার রয়েছে চাইলে কল করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে তাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য